আপনারা জানেন আমরা হচ্ছে আমাদের সকল ফুল স্লিভ শার্টের উপরে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট করে দিচ্ছি। আজকে ভিডিওতে আপনাদেরকে সাইজ আপডেট দিয়ে দেবো যারা হচ্ছে অনলাইনে পারচেস করেন। আজকে দেখাবো রেমি কটনের শার্ট। আজকে ভিডিওতে হেল্প করবে বিজয়। তো প্রথম যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারটা, এটা XL size, only one piece পাবেন।
এটা XL size,
সাইজ পাবেন হচ্ছে 44। এ হচ্ছে অলিভ কালারটা, এটা অনলি ওয়ান পিস পাবেন।
এটা এম সাইজ,
মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি পাবেন হচ্ছে 40। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অ্যাজ লাইক পেস্ট কালার। যারা ফর্মাল চাচ্ছেন তারা হচ্ছে ফর্মালি হচ্ছে এটা ইউজ করতে পারবেন।
এটা এস সাইজ,
এটা হচ্ছে এস সাইজ। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা। এই কালারটা খুবই নাইস। এটা কি সাইজ আছে?
এটা এক্সেল,
এক্সেল সাইজ। এক্সেলের বডি পাবেন হচ্ছে 44। চেস্ট মেজারমেন্ট যাদের তারা হচ্ছে এটা নিতে পারবেন। এই কালারটা কিন্তু খুবই নাইস, পার্সোনালি এই কালারটা আমার কাছে অনেক পছন্দের। এটার সাইজ পাবেন হচ্ছে এস সাইজ, স্মলের বডি পাবেন হচ্ছে আপনার 38 পাবেন।
এটা এস সাইজ,
আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার আকাশি কালার, বেবি স্কাই কালার। এটাও মেবি এল সাইজ পাবেন, এল এর বডি পাবেন হচ্ছে 42।
এল সাইজ,
নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার লাইট অলিভ। এই অলিভ কালারটা খুবই সুন্দর। যারা রেমি কটনের শার্ট পরতে পছন্দ করেন তারা জানেন যে রেমি কটনটা একদম লাইট ওয়েট হয়ে থাকে এবং হচ্ছে পাতলা হয়ে থাকে, যার কারণে সামারে পরে আরাম পাওয়া যায়।
এটা এক্সেল,
এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারটা, সুইট কালার এক্স্যাক্টলি। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের বডি হচ্ছে আপনার 42।
এম সাইজ,
আরেকটা কালার দেখাবো, এই কালারটা হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারটা সবাই পছন্দ করে থাকেন।
এল সাইজ,
এটা সাইজ হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে আপনার 42 সাইজ নিতে পারবেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা, এই মুহূর্তে অফার প্রাইস পাবেন 840 টাকা। এটা দেখাইছে ভাইয়া। আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুবই নাইস। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা এগুলো সব হচ্ছে স্প্রিংফিল্ডের। এটা সাইজ কি?
M,
M size, medium size, medium body হচ্ছে 40। একটু পিছাও, একটু পিছাও, একটু পিছাও। একটা কালার দেখাবো, এটা হচ্ছে only one piece, S size, S এর বডি পাবেন হচ্ছে 38।
এটা S size,
আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে এল সাইজ, এল এর বডি হচ্ছে 42।
এটা এল সাইজ,
এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এগুলাতে হচ্ছে আপনারা 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন।
এক্সেল সাইজ,
এক্সেল সাইজ, এক্সেল এর বডি পাবেন 44। এবং লাস্ট টু পিস দেখাই দেবো, মেরুন কালারটা হচ্ছে এস সাইজ এবং ব্লু কালার যেটা, এটা এস সাইজ হচ্ছে এল সাইজ।
এটা এল সাইজ, এল সাইজ।
তো এখান থেকে আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনার সরাসরি মেসেজ অথবা কল করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।